আমি একটা বাইরের দেশ থেকে আসা একটা মেয়ে যে কিছু জানে না, কোনোভাবেই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে জড়িত না, ফ্যামিলির কেউ জড়িত না, রিলেটিভসদের মধ্যে কেউ জড়িত না। আমি একটা বিউটি প্যাজেন্টে যাই, কিভাবে কিভাবে সেটা জিতে যাই, জিতে যাওয়ার পর সবাই জানে যে মেয়েটা আসলে বাংলা পড়তে পারে না, তো স্ক্রিপ্ট কিভাবে পড়বে। তো অনেকেই যখন প্রথম দিকে কাজ করেছে তখন ওনারা এই ধরনের কথা বলেছে, মেহজাবীন অনেক ও উইনার হয়েছে কিন্তু হয়তো অনেক দূর যেতে পারবে না অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস। বাট আজকে 2025-এ এসে আমার কাছে মনে হয় আমি অনেক কাজ করেছি, যতটুকু ডিজার্ভ করি তার চাইতেও আসলে বেশি সুযোগ পেয়েছি, কারণ সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবেসেছে। এটা আমাদের রাইটার্সরা হোক না কেন, ডিরেক্টরসরা হোক না কেন, আমার কো অ্যাক্টার্সরা হোক না কেন, ফিমেল কলিগসরা হোক না কেন, কারণ আমাকে আসলে বলেন না যে হাতে ধরে হচ্ছে গিয়ে লেখা শেখানোর মতোই আসলে আমার স্টোরি। কারণ আমি যখন পড়তে পারতাম না তখন আমাকে পাশে থেকে সবসময় আমার কো আর্টিস্টরা বা ডিরেক্টররা বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরসরা বা মেকআপ আর্টিস্ট পর্যন্ত ওনারা বলে দিত যে এই লাইনটা এটা এটা এভাবে বলো। তো এই সুযোগটা আসলে আমাকে কেন দিয়েছে কেউ? তারা তো অবশ্যই আরো এক্সপিরিয়েন্স যে ভালো পারে তাকে নিয়েই আসলে কাজ করতে পারতো, বাট না, ওরা কিছু হয়তো বা একটা দেখেছে একটা মায়ার জায়গা থেকে কিংবা ছোট বোন হিসাবে, কারণ আমি তো খুব অল্প বয়সে আসলে কাজ শুরু করি, অনেক সুযোগ পেয়েছি এবং ওই সুযোগ পেতে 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 ওই এক্সপিরিয়েন্সটা আমি নিয়েছি। প্রত্যেকটা কো আর্টিস্টের কাছ থেকে আমি শিখেছি তারা কিভাবে এত ভালো অভিনয় করেন, ডিরেক্টররা কি ভেবে আসলে গল্প বানাচ্ছেন, রাইটাররা কি ভেবে আসলে গল্প লিখছেন, আমাকে নিয়ে আমাকে ভেবে আসলে কখনো কি গল্প হবে না, কেন আমি আসলে এই জায়গাটাতে যেতে পারছি না বা অর্জন করতে পারছি না। তো আমার মধ্যে একটু একটু করে আসলে ক্ষুধাটা জন্মায় যে কোনো একদিন হয়তো বা কোনো রাইটার ফোন করে বলবে, মেহজাবীন আমি একটা গল্প লিখেছি, এটা তোমাকে মাথায় রেখে তোমাকে ভেবে আসলে লেখা। তো ওই জায়গা থেকে এখান পর্যন্ত আসার যে জার্নিটুকু, এটা একেবারেই পসিবল হতো না যদি আমি এই সাপোর্টটুকু আসলে সবার কাছ থেকে না পেতাম। ইভেন জার্নালিস্ট ভাইয়ারা, আপুরা, আপনারাও তো আসলে কতটুকু সাপোর্ট দিয়েছেন এটা আমার নতুন করে আপনাদের যেহেতু সামনে আছে নতুন করে বলার আসলে কিছু নাই। এই কাজ করছি কি করছি না, ভালো কাজ আসলে সেটা নিয়ে প্রশংসা করা, যখন একটা সময় অনেক কাজ করতাম তখন একটু বলা যে অনেক বেশি কাজ করছে, অন্যরা সুযোগ পাচ্ছে না, এটা বলা। তো অনেকগুলো আসলে ফেজের মধ্যে দিয়ে আমি গিয়েছি।
বাট সবগুলো ফেজে আপনারা সবাই আমার সাথে ছিলেন। আমার যখন প্রিয় মালতী রিলিজ হয় তখনও আপনারা সাথে ছিলেন। আজকে সাবা রিলিজ হচ্ছে, এই যে চারতলা বেয়ে উঠে আজকেও আপনারা আমার সাথে আছেন। তো এই সবকিছু আসলে সম্ভব হয়েছে কারণ আপনারা চেয়েছেন, আমিও চেয়েছি। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে কিছু করার চেষ্টা করেছি। যখন ভালো করেছি এটা সবাই আসলে গ্রহণ করেছে। তো আমাকে নিয়ে আসলে যদি কখনো কিছু বানানো হয়, আমি আসলে এই পুরো ইন্ডাস্ট্রির প্রতি কৃতজ্ঞতার জায়গা থেকে বলবো যে আমি যতটুকু ভালোবাসা পেয়েছি সেটা অনেক অনেক বেশি। হয়তোবা এতটুকু সুযোগ, ভালোবাসা, সাপোর্ট না দিলে আজকে এখানে আমি থাকতাম না।